শক্তি আমাদেরকে দান করুন। সকলের সহযোগিতা পেলে, ভালোবাসা পেলে একটা সুন্দর দেশ ইনশাআল্লাহ আমরা সবাই মিলে গঠন করতে পারবো। দেশটি এমন হবে যে মানুষ ঘরেও শান্তিতে থাকবে, বাইরেও শান্তিতে থাকবে, কর্মস্থলেও নিরাপত্তা এবং সম্মানের সাথে কাজ করবে। ব্যবসায়ীর কাছে কোনো চাঁদাবাজ এসে কোনো চাপ সৃষ্টি করবে না, রাস্তাঘাটে ভিক্ষুকের মতো চাঁদা উঠাবে না, খাল বিল নদী নালা দখল করবে না। বরঞ্চ দেশটা হবে মুক্ত মানুষের দেশ এবং এই দেশের নাগরিক নিজেকে একজন বাংলাদেশি পরিচয় দিয়ে সম্মানিত বোধ করবে। আমরা সেই রকম একটা মানবিক বাংলাদেশ চাই। এই মানবিক বাংলাদেশের জন্য আমরা সকলের কাছে ভালোবাসা, দোয়া, সহানুভূতি, সাহায্য আমরা কামনা করি। এমন একটি বাংলাদেশ একা কোনো দলও পারবে না, কোনো মতের মানুষও পারবে না। সকল দল ধর্ম মিলে এই বাংলাদেশ আমাদের গড়তে হবে, কারণ দেশটা আমাদের সবার। যাতে দল ধর্মের ঊর্ধ্বে উঠে মানুষ শান্তিতে সম্মানের সাথে বসবাস করতে পারে এবং মানুষ যাতে দুবেলা শান্তির সাথে খেতে পারে, রাতের বেলা ঘুমাতে পারে। আমাদের সন্তানরা যাতে একটা নিরাপদ দেশ পায়, সমাজ পায়, দেশেই থাকুক বিদেশেই যাক, সে যেন সম্মানের সাথে থাকে। আমরা এমন একটি দেশ চাই। আল্লাহ তাআলা এমন দেশ গড়ার তৌফিক আমাদের সকলকে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই গাড়ি যাইতে দেন না।